প্রিয় অডিয়েন্সদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে উপহার হতে যাচ্ছি, উপহার দিতে যাচ্ছি। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করব, একটি খবর পড়তে যাচ্ছি আমি। বাংলাদেশের খবর তো অনেকে পড়ছেন, অনেকে শুনেছেন সাম্প্রতিক বিষয়ে। এখন আমি একটি খবর পড়তে যাচ্ছি উল্টাপাল্টা পেজ থেকে। যাই হোক, খবরটি আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। আমি আবার আপনাদের মূল্যবান এমবি নষ্ট করার জন্য, যাই হোক শুরু করা যাক, নষ্ট করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের একটি শিক্ষামূলক ভিডিও উপহার দিতে যাচ্ছি বন্ধুরা। আমি Rana Talukder, এই সমাবেশের ছাত্রলীগের ফকির কমিটির সভাপতি। আমার সাথে আছে বিশ্ব ফকির কমিটির আহ্বায়ক, সাধারণ সম্পাদক, আর আমার পাশে বসে আছেন চোর কমিটির চোর কমিটির সদস্য সচিব, যিনি কি আমার তিনি আমার ক্যামেরাম্যান, এবং আমার পিছনে আছে পাবলিক টয়লেট কমিটির নায়েবে মুজাহিদ, বিশ্ব জাকের মজলিস, বাতিলের চিৎকার, হাগার আতঙ্ক ও টিস্যুর জম, জনাব মিথ্যা কথার হাদিস গবেষক মোহাম্মদ কুদ্দুস বেগম। যাই হোক, একটি নাম বলতে অনেক সময় চলে গেল। ভিডিওটি শুরু করা যাক। আমি হইতাছি এই রাজ্যের ফকির কমিটির সভাপতি। আমাকে সালাম কালাম দেয় না ফকির, আমাকে রাস্তায় ভিক্ষা করার সময় একটা সম্মান করে না, মনে হয় নিজেই সভাপতি। আমি সভাপতি হওয়ার জন্য যে কষ্ট করিয়াছি তাহার মধ্যে অন্যতম একটি নোবেল পাওয়ার যোগ্য রাখি। ঠিক আছে বন্ধুরা, আমি ফকিরের ভিক্ষা করা কলা চুরি করে খাইছি এবং ফকির কমিটির পাঞ্জাবি চুরি করে সাভার এবং টাঙ্গাইলের দোকান বানাইছি। যাই হোক, শুরু করা যাক। এই রায়হান ফকির সব ফকিরের ভাত মেরে খাইছে বন্ধুরা। এই প্যানেল লাভলি পুরস্কার, সেই অসাধারণ ব্যক্তিত্ব, সেই অমানুষ। যাই হোক, সে আমাকে এক সপ্তাহ যাবৎ সভাপতির হুকুম পালন করে না এবং আমাকে চাঁদা দেয় না। বন্দি করেন সেনাপতি ওকে। এই ভিডিও থেকে শিক্ষা হচ্ছে, আমি আপনাদের যেটি বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে পাঁচই আগস্ট পতিত ফেসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার আমাদের যেভাবে জনগণের কাছ থেকে টাকা নিয়ে দেশের বাইরে পাচার করে বেগমপাড়ায় বাড়ি করে এসি রুমে বসে এবং ভারতে পলাতক, তাকে এনে শাস্তির আওতায় আনা হোক। এবং সময়ের দাবি, বর্তমান সময়ে যে প্রেক্ষাপটে যে ধর্ষণ এবং খুন আহাজারি, আসিয়ার মতো মা বোনদের যেরকম ধর্ষণ করে বাংলাদেশের জমিনে, যে এখনো পর্যন্ত তার বিচার হচ্ছে না, সে বিচারের দাবি আমি আপনাদের এই খবরের মাধ্যমে উল্টাপাল্টা চ্যানেল থেকে, ভাইরানা পেজ থেকে আপনাদের মনে এই প্রশ্নটি রেখে গেলাম। ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি বিস্তারিত কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আপডেট রাখবেন এই পেজটি। আল্লাহ হাফেজ।